লোকজন, রাজনীতি এবং সমন্বয় থেকে শুরু করে বিভিন্ন পেশার ছাত্ররাও এখানে উপস্থিত। এটা অত্যন্ত গৌরবের, যদিও আমরা একটা নির্দিষ্ট ছোট্ট একটা জায়গায় বসার জায়গা দিতে পারতেছি না, অনেকে দাঁড়াই, তারপরেও কিন্তু এই গৌরব যেটা আজকে অর্জিত সেটা আমার ব্যক্তিগত না, এটা সামগ্রিকভাবে দেবিদ্বারবাসী সাংবাদিকদের এবং দেবিদ্বারের জনগণের। তার কারণ হলো তাদের মাঝে আমি ছিলাম, তাদের মাধ্যমে কিন্তু আজকে আমি বড় হয়েছি, তাদের মাধ্যমে আজকে উৎসাহ উদ্দীপনা ভালোবাসাই কিন্তু এই পর্যন্ত আছে। তো যুগরত্নের বিষয়টা হলো বাংলাদেশ সাংবাদিক মফস্বল সাংবাদিক ফোরামের কেন্দ্রীয় চেয়ারম্যান, উনি আমাকে প্রথম ফোন করে বললেন যে এরকম ঘটনা, আপনাকে আমরা ওই দিন রাখতে চাই, আমরা দশজন, দশজনের মধ্যে আপনি একজন, আমরা একটা তালিকা করছি। আমি আমার চেয়ে সিনিয়র একজন আছে কুমিল্লা, এখানে মানিক ভাই আগে ইত্তেফাকে ছিল, এটিএন নিউজে, উনি পঁচাত্তর সালে আর আমি ছিয়াত্তর সালে। হয়তো আমরা তো তালিকা করে ফেলছি, ভবিষ্যতে যদি হয়। তো এটার আর একটা কারণ হলো যে এটা আমি, এটা একটা সম্মাননা, এটা জাতীয়, এটা বিশাল ব্যাপার, একটা সংগঠন দেবে, একটা বিশাল শত শত সাংবাদিকরা বিভিন্ন এলাকা থেকে আসবে, একটা এলাকায় বাংলাদেশের বিখ্যাত পর্যটন কেন্দ্র কক্সবাজারে সংবর্ধনা দিবে, এটা গৌরবের বিষয়। এটা অনেকে জোর করে নিতে চায়। আমার কিন্তু এখানে কোনো শারীরিক কারণে যে আমি কক্সবাজার যাব, হ্যাঁ এটা আমার খুব কষ্ট হবে। আমি যদি মানিক বাইরে দিতে পারি, এটা একটা গর্ব যে উনি কুমিল্লার সিনিয়র, এখনো তো বেঁচে আছেন। তাও বললো যে না, ভবিষ্যতে দেখা যাক, আপনাকে যেতে হবে। যারা কাজ করে এখানে কমিটি আছে, কমিটির কয়েকজন সদস্য তারা আমার সাথে গেল। ওখানে দেবিদ্বারের অনেক মানুষের সাথে দেখা, যেহেতু এখন সিজনটা হলো পর্যটনের কেন্দ্রে ঘোরাঘুরি, তো ওখানে গেলাম, তারা করছে আমাদের ওখানে গেছি। তো আজকের যে এই কৃতিত্ব, এটা আমার দেবিদ্বারবাসীর গর্ব, কুমিল্লাবাসীর গর্ব। কারণ কুমিল্লার সাংবাদিকরা, দেবিদ্বারের সাংবাদিক, দেবিদ্বারের জনগণ যদি এইভাবে আমাকে উৎসাহিত না করতো, আমি কিন্তু এই জায়গায় থাকতাম না। আরেকটা কথা হলো যে এত দীর্ঘ সময় আসলে সাংবাদিকতার একটা লাইনে কেউ থাকতে পারে না। আমি হয়তো একসময় ব্যবসা করছি, একসময় হয়তো চাকরি করছি, মাস্টারি করছি, কিছু ইন্স্যুরেন্সের চাকরি করছি টুকটাক, সেটা কিন্তু তাও বিশ তিরিশ বছর ব্যবসায়ী করছি, কিন্তু সম্পদ রাখতে পারি নাই। এরপরে বাকি জীবনটা আমার কিন্তু সামাজিক কর্মকাণ্ডে হোক আর গিয়ে সাংবাদিকতা হোক, এটা কিন্তু আমি পেশাগতভাবে নেই নাই। যেটা আমি সব জায়গায় বলি, এটা আমার কোনো পেশা না, এটা আমার কোনো নেশা না, এটা হলো একটা দায়বদ্ধতা। এখানে ইচ্ছা করলে আমি ঘরে থাকতে পারি না, ঘটনা ঘটলে ফোন দিবে, ঘটনা ঘটলে সেটা আমাকে দেখতে হবে, ঘটনাস্থল যেতে হবে, এই হলো ঘটনা। ওই দায়বদ্ধতা থেকে কিন্তু আমি এই জায়গায় আটক।
তো এই দীর্ঘ সময় যদি সেখানে গেছি, যুগরত্ন যারা পাইছেন তিন যুগের তালিকা করছে, সেখানে দেখা গেছে আমার চেয়ে সিনিয়র দুজন আছে, তা একজনের বয়স চুয়াত্তর বছর, আর একজনের প্রায় এরকম বাহাত্তর এরকম, আর এরপরে আমি। কিন্তু ওই যে সাংবাদিকতার বয়সে যে সবাই কিন্তু এতটা না। আমার হইলো যে সৌভাগ্যক্রমে এটা হলো দুই হাজার চব্বিশ, তো দুই হাজার উনিশশো ছিয়াত্তর ঘটনাচক্রে কিন্তু এটা একবার আটচল্লিশ।